ওকে, আসসালামু আলাইকুম দর্শক, অনেকেরই দেখা যায় যে এই পাঁজরের মাসেলগুলো যে আমাদের আছে বা সাইডের যে মাসেলগুলো আছে এই জায়গায় পেইন করে, এবং আপনারা অনেক সময় কমপ্লেন করেন এরকম যে আমার সাইডে প্রচণ্ড ব্যথা হচ্ছে, যেমন এই পাশে নিতে পারতেছেন না, আবার এই পাশে নিতে পারতেছেন না, এরকম কিছু কমপ্লেন পায়। আবার কেউ এভাবে ঘুরতে যেও এই সাইডে পেইন হয়। বেসিক্যালি দেখা যায় যে এখানে যে মাসেলটা আছে আমাদের, যেমন কোয়াড্রাটাস লাম্বোরাম যে মাসেলটা আছে বিশেষ করে এখানে, এবং দেখা গেলো ইরেক্টো স্পাইন কিছুটা ইনভলভ থাকে, কোয়াড্রাটাস লাম্বোরাম মাসেলও আমাদের অনেক সময় ইনভলভ থাকে। তো এই মাসেল যখন আমাদের বেসিক্যালি টাইট হয়ে যায় বা উপরের অনেক অন্যান্য হালকা যে নর্মাল মাসেলগুলো আছে এরাও হচ্ছে স্ট্রেস পড়ে বা মাসেল স্পাজম হতে পারে বা টাইট হয়ে যেতে পারে আপনার, তো তাদের পাঁজরের যে সাইডটা, এই সাইডে অনেক সময় আপনার পেইন হচ্ছে। যদি দেখেন যে আপনার এই ধরনের পেইন শুরু হয়েছে বা আপনি ডানে বামে বা কাত হতে বা এরকম সামনে নিতে ঘুরতে যে এই সাইডে পেইন হচ্ছে, অনেক সময় দেখা যায় রাত্রে অনেকেরই এই জিনিসটা হয় যে রাতের বেলা হঠাৎ করে শুয়েছেন, শোয়া থেকে ওঠার সময় দেখছেন পাঁজরের সাইডে ব্যথা হচ্ছে। আবার যারা অফিস করছেন হয়তো বা পানি একটু কম খেয়েছেন, তাদের দেখা যাচ্ছে যে অফিসে কাজ করতে করতে হঠাৎ ঘুরতে যেয়ে দেখতেছেন এই মাসেলটা টান খেয়ে গেছে। তো এরকম সিচুয়েশনের কারণে অনেক সময় আপনারা এই প্রবলেমে ভুগেন। তো চলুন দর্শক, আমরা এখন এক্সারসাইজে যাব বা ব্যায়াম দেখাবো, কোন ব্যায়ামটা করলে আপনার এই প্রবলেমটা ইনশাল্লাহ কমে আসবে। দর্শক, প্রথম যে আমরা ব্যায়ামটা করতে পারি, হাতটাকে বেসিক্যালি এইভাবে নিতে হবে আমাদের, এরকম করে এতটুকু জাস্ট এই পজিশনে আসবো আমরা। অপোজিট হাতটা আমরা বাইরে বের করে দিয়েছি ওইদিকে, দেখুন দর্শক এই যে চলে গেছে। আর এটা এভাবে দেখবেন আপনি এখানে আপনার প্রচণ্ড টান লাগছে এবং প্রেসারাইজড হচ্ছে ওই জায়গাটা, যে জায়গায় আপনার ব্যথা হচ্ছে সেই জায়গাটাতে দেখবেন এখানে টান খাচ্ছে। এবার ধরে 1 2 3 4 5 6 7 8 9 10। কারো যদি ডান সাইডে এই সাইডে ব্যথা হয় তাহলে অপোজিট সাইডে এসে করবে, আবার কারো যদি বাম সাইডে হয় তাহলে হাতটাকে এভাবে দিয়ে এই সোজাভাবে থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 এবং অফ। এই এক্সারসাইজটা আপনারা সকাল দুপুর রাত তিন বেলা করবেন। এরপরে আরেকটা এক্সারসাইজ আমরা করতে পারি, অনেক সময় ঘুরতে এরকম কষ্ট হচ্ছে, এরকম রোটেশন করতে কষ্ট, তখন আমরা যেটা করব, এদিকে যদি আমাদের টানটা লাগে তাহলে অপোজিট সাইডে স্ট্রেচিং করে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 সেকেন্ড হোল্ড অ্যান্ড অফ। আবার এই সাইডে যদি বেসিক্যালি এই সাইডে যদি টানটা খাই তাহলে আবার উল্টা অপোজিট সাইড অর্থাৎ বিপরীতে এভাবে আমরা স্ট্রেস করে 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। এই এক্সারসাইজটা যখন আপনি করবেন তখন আপনার স্পাইনের যে এই সাইডের বা রিব কেজের উপর যে মাসেলগুলো আছে আপনাদের, এই মাসেলগুলো ফ্লেক্সিবল হবে এবং আস্তে আস্তে পেইন আপনার রিলিজ হবে। যদি এগুলো করার পরও আপনার পেইন রিলিজ না হয় তাহলে বুঝতে হবে নিশ্চিত কোনো স্ট্রাকচারাল ড্যামেজ আছে অথবা নার্ভ রুট কম্প্রেশন হতে পারে বা বোনসে কোনো প্রবলেম থাকতে পারে। যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনাকে নিকটস্থ কোনো physiotherapy চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, আর না হলে আপনি চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের দুটি শাখা আছে ঢাকাতে, একটি হচ্ছে গুলশান শাহাবুদ্দিন মেডিকেল কলেজের পাশের বিল্ডিং 113 এ রোড নাম্বার, আরেকটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। এই দুইটা ব্রাঞ্চের যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করলে আমরা অবশ্যই হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই বিষয়ে সহযোগিতা করার জন্য। দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।